মেজারমেন্ট কাপ ছাড়াই চায়ের কাপে মেপে মাত্র দুইটা ডিম দিয়ে আজকে একটা কেক তৈরি করে দেখাবো। লাগবে না কোনো ইলেকট্রিক বেটার বা ওভেন। খুবই সহজভাবে কেকটি তৈরি করেছি আর কেকটি খেতে অনেক বেশি মজার ছিল আর এটা এতটাই সফট ছিল যে বাজার থেকে কিনে যে কেকগুলো আমরা বাচ্চাদের খাওয়াই সেই কেকের থেকেও অনেক বেশি সফট এবং অনেক বেশি সুস্বাদু। আশা করছি আজকের কেক রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখে নেই। কেক তৈরির জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, আর এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনির গুঁড়া। চিনিটাকে আমি একটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে এভাবে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করলে যেটা হয়, খুব অল্প সময়ের মধ্যে চিনিটা মিশে যায়। এখন ডিমের সাথে এই চিনির গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যখন ডিমের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু এসেন্স। হাতের কাছে যদি এসেন্সটা না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রস বা লেবুর উপরে যে জুসটা থাকে সেটা ব্যবহার করতে পারবেন, তাহলে কেকের মধ্যে ডিমের বাজে গন্ধটা থাকবে না। তো এ পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে আটা বা ময়দা যে কোনোটা ব্যবহার করলেই হবে। এখন এই ময়দাটাকে খুব ভালোভাবে এই ডিমের মিক্সচারের সাথে মিশিয়ে নিচ্ছি। তবে ময়দাটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে চেলে নিয়েছি, এতে করে এর মধ্যে যদি কোনো লাম্পস থাকে সেগুলো বের হয়ে যাবে। ব্যাটারটা খুব স্মুথভাবে তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে ব্যাটারটা কিন্তু একটু টাইট মনে হচ্ছে, তো এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম, এতে করে এর টেক্সচারটা কিন্তু ঠিক আসবে। তবে আরও এক টেবিল চামচ দুধ আমি এখানে ব্যবহার করব, তবে এটা আমি শেষ পর্যায়ে ব্যবহার করছি। এখানে আমি এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে তারপরে আর এক টেবিল চামচ দুধ এখানে মিশিয়ে তারপরে ব্যাটারের সাথে মিশিয়ে দিচ্ছি। এই বেকিং পাউডারটা একদম শেষ পর্যায়ে ব্যবহার করলে কেকটা অনেক বেশি ফ্লাফি আর সফট হয়। তো দেখতেই পাচ্ছেন খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কেকটা বেক করার জন্য একটা মোল্ড রেডি করে নিচ্ছি। কেকটা বেক করার জন্য এখানে আমি একটা মোল্ড নিয়েছি এবং এর মধ্যে আমি লেখালেখির কাগজ সমান করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। এর উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো আমি হাত দিয়েই কিন্তু তেলটাকে একটু চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এরকম নিচে যদি অয়েল পেপার অ্যাড করা হয় তাহলে কিন্তু কেকটা খুব ভালোভাবে মোল্ড আউট করে নেওয়া যায়। এখন ব্যাটারটা অনেক উঁচু থেকে আমি ঢেলে দিচ্ছি, এতে করে ভেতরে কোনো ক্র্যাক তৈরি হবে না। তো সম্পূর্ণ ব্যাটারটা দেওয়ার পরে আমি একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে আমি একটা পট গরম করে নেওয়ার পরে তার উপরে দিয়ে দিচ্ছি। আর এই ঢাকনাটা ব্যবহার করছি আমি স্টিলের। এখন উপরে একটু ভারী একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন এই কেকটা আমি বেক করব পঁয়ত্রিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিট পর ফিরে আসছি, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর কেকটা কি পরিমাণ ফুলছে সেটাও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তবে কেকের উপরে কালার নিয়ে আসার জন্য আমি কিন্তু গত ভিডিওতে একটা টিপস দিয়েছিলাম, সেটা হচ্ছে পাতিলের নিচে যদি কাগজ দেওয়া হয় তাহলে কেকের উপরে সুন্দর একটা কালার আসে। তো যেহেতু আমি কাগজটা দিইনি, যার জন্য কালারটা কিন্তু সেরকম আসেনি। কেকটা ঠান্ডা করে নেওয়ার পরে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আর নিচের দিকটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, একদমই পোড়া লেগে যায়নি। এবার এই কেকটা আসলে ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেকটা এত বেশি সফট ছিল যে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে, আর এটার টেস্টও অনেক বেশি মজার ছিল। বাইরের অস্বাস্থ্যকর জিনিসগুলো না খাইয়ে বাসায় এরকম স্বাস্থ্যকরভাবে নাস্তাটা তৈরি করে দিলে বা কেকটা তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা অনেক তৃপ্তি করে খাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।